বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব 14, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভা বা পার্লামেন্টের নাম জাতীয় সংসদ। বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম হাউস অব the nation. জাতীয় সংসদের প্রতীক শাপলা। জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই I কান, যুক্তরাষ্ট্র। জাতীয় সংসদ ভবনের আয়তন 215 একর। জাতীয় সংসদ ভবন 9 তলা বিশিষ্ট। জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় 28 ফেব্রুয়ারি 1982। উদ্বোধন করেন বিচারপতি আব্দুস সাত্তার। বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান মোট আসন 350টি, সংরক্ষিত মহিলাদের আসন 50টি সহ। বাংলাদেশের জাতীয় সংসদের জনগণের সরাসরি ভোটে নির্বাচিত আসন 300টি। বাংলাদেশের জাতীয় সংসদের মেয়াদকাল 5 বছর। বর্তমান বাংলাদেশে সংসদীয় সরকার পদ্ধতি বিদ্যমান। সংসদীয় পদ্ধতিতে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট ও সরকার প্রধান মন্ত্রী, প্রধানমন্ত্রী। সংসদীয় পদ্ধতিতে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট ও সরকার প্রধান প্রধানমন্ত্রী। বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হয় রাষ্ট্রপতির নামে। নবম জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদ। নবম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শওকত আলী। নবম জাতীয় সংসদের সরকার দলীয় চিফ হুইপ উপাধ্যক্ষ আব্দুস শহীদ। নবম জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। জাতীয় সংসদের প্রথম নারী হুইপ সাগুফতা ইয়াসমিন এমিলি। বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হয় রাষ্ট্রপতির নামে। জাতীয় সংসদ অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতি স্পিকার। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার মোহাম্মদ উল্লাহ। জাতীয় সংসদের প্রথম নারী হুইপ সাগুফতা ইয়াসমিন এমিলি।
বাংলাদেশের জাতীয় সংসদের কোরাম হয় ৬০ জনে। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি জাতীয় সংসদে পাশ হয় ২৭ মার্চ ১৯৯৬ সাল। একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ব্যতীত ৯০ দিন সংসদে অনুপস্থিত থাকলে তার সদস্য পদ বাতিল হয়ে যায়। এক অধিবেশন সমাপ্তি এবং পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মাঝে বিরতিকাল ৬০ দিন। দুটি সংসদে পূর্ণমেয়াদ স্পিকারের দায়িত্ব পালন করেন শামসুল হুদা চৌধুরী, তৃতীয় ও চতুর্থ সংসদ। জাতীয় সংসদের যে স্পিকার পরবর্তীতে বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হন মোহাম্মদ উল্লাহ। স্পিকারের দায়িত্ব পালনকালেই বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হয় আব্দুর রহমান বিশ্বাস। স্পিকারের দায়িত্বপ্রাপ্ত অবস্থায় মৃত্যুবরণ করেন হুমায়ুন রশীদ চৌধুরী ২০০১ সালে, সপ্তম সংসদ। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসন পঞ্চগড়। বাংলাদেশের জাতীয় সংসদের ৩০০ নম্বর আসন বান্দরবান। জাতীয় সংসদের মহিলাদের জন্য আসন সংরক্ষিত রয়েছে ৫০টি। জাতীয় সংসদে মহিলাদের জন্য কোনো সংরক্ষিত আসন ছিল না চতুর্থ সংসদে। বাংলাদেশের জাতীয় সংসদে এ পর্যন্ত বিদেশি রাষ্ট্রপ্রধান বক্তৃতা করেন দুইজন, যুগোস্লাভিয়ার সাবেক প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো প্রথম ও ভারতের সাবেক প্রেসিডেন্ট ভি.ভি. গিরি দ্বিতীয়। যুগোস্লাভিয়ার সাবেক প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন ৩১ জানুয়ারি ১৯৭৪ সালে। ভারতের সাবেক প্রেসিডেন্ট ভি.ভি. গিরি বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন ১৮ জুন ১৯৭৪ সালে। সংসদে কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। সংসদে হুইপের কাজ শৃঙ্খলা রক্ষা করা। সংসদে ফ্লোর ক্রসিং হল অন্য দলে যোগদান কিংবা নিজ দলের বিপক্ষে ভোটদান। অধ্যাদেশ হল রাষ্ট্রপতি নিজে যে আইন জারি করে তাকে অধ্যাদেশ বলে। সরকারি বিল মন্ত্রীরা যে বিল সংসদে উত্থাপন করে। বেসরকারি বিল সংসদ সদস্য যে বিল সংসদে উত্থাপন করে। বাংলাদেশে প্রচলিত সরকার ব্যবস্থায় মন্ত্রীগণ জবাবদিহি করেন জাতীয় সংসদের কাছে। মন্ত্রিপরিষদের নিয়মিত বৈঠক হয় প্রতি সপ্তাহের সোমবার। বাংলাদেশের কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স ১৮ বছর। জাতীয় সংসদে উপজেলা পরিষদ বাতিল অধ্যাদেশ বিল পাশ হয় ২৬ জানুয়ারি ১৯৯২ সালে। জাতীয় সংসদে উপজেলা পরিষদ সংশোধনী বিল ২০০১ পাশ হয় ৪ এপ্রিল ২০০১ সালে। বাংলাদেশের স্বল্পকালীন সংসদ ষষ্ঠ সংসদ।
বাংলাদেশের ইতিহাসে প্রথম পূর্ণমেয়াদকালীন সংসদ সপ্তম সংসদ। সংসদীয় আসন কম রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি একটি করে। সংসদীয় আসন বেশি ঢাকায় 20টি। সংসদ ভবনের স্থপতি লুই I কান। সংসদের ছাদ ও দেয়ালের স্ট্রাকচারাল ডিজাইনার হ্যারি পামব্লুম। সংসদ এলাকার আয়তন 208 একর। সংসদ ভবনের আয়তন 3.44 একর। সংসদ ভবনের উচ্চতা 155 ফুট 8 ইঞ্চি। এবারে দর্শক পর্ব। দর্শকদের জন্য প্রশ্ন, বাংলাদেশের কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? 16 বছর, 17 বছর, 18 বছর, 19 বছর। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।